আসসালামু আলাইকুম। আজকে আমরা শুনবো দেশবরেণ্য একজন কবি, যাকে ইতিমধ্যে আপনারা সবাই চিনেন, সোশ্যাল মিডিয়াতে ভাইরাল, কবি আজাদ ভাই। কবি আজাদ ভাই আপনাদের জন্য নিয়ে আসছে নতুন একটি কবিতা, যার হেডিং হচ্ছে প্রতিশ্রুতি। তো প্রতিশ্রুতি কবিতাটি নিয়ে ভাইকে একটা প্রশ্নই আমি করব যে এই কবিতাটি তো একদমই আপনার নতুন ভাইয়া।
জি, জি।
তো এই কবিতাটি কি আজকে প্রথম রেকর্ড হচ্ছে?
না, এই কিছুক্ষণ আগে রেকর্ড হয়েছে আমার চ্যানেলের জন্য, কিন্তু এখনো যায় নাই, কিছুক্ষণ আগে।
মানে এখন পর্যন্ত কোনো চ্যানেলে যায় নাই, যাবে।
না।
আমরা কবিতাটি ভাইয়ের মুখ থেকে এবার সরাসরি শুনবো, প্রতিশ্রুতি।
প্রতিশ্রুতি, প্রতিশ্রুতি শুনতে শুনতে কান হয়েছে তব্দ, ভালো লাগে না শুনতে আর, থাকো না তোমরা নিস্তব্ধ। চেয়ারম্যান থেকে শুরু করে রাষ্ট্রের প্রধান যারা, প্রতিশ্রুতি দিতে কিন্তু কম দেয় না তারা। যদি একবার নির্বাচনে করতে পারে পাশ, আগেই কিন্তু রেডি রাখে জনগণকে দিবার জন্য বাঁশ। এই বাঁশ কিন্তু সেই বাঁশ না, দিলে লাগবে কাজে। এটা একটা কথার কথা, একেবারে বাজে। আসে যখন নির্বাচন, আমাদের শোনায় কত আশার বাণী, পাশ করলে কি যে হবে আমরা জনগণ ভালো করে জানি। একটা ভোটের মালিক হয়ে সেজে থাকো রাজা, এটা তোমাদের সাজা। দান অনুদান যা আসবে খেয়ে ফেলবো, 5 বছরের জন্য আমায় দিয়েছো তোমরা ভোট, সরাতে আর পারবে না আমায় যতই বাঁধো জোট। আমি তোমাদের চেয়ারম্যান, ইউনিয়নের কর্তা, উল্টাপাল্টা করবে তোমরা, করব আমি হত্যা। ভয় দেখিয়ে লাভ হবে না, থানা পুলিশ সব আমার হাতে, হিসাব করে বলবে কথা সকলে আমার সাথে। প্রিয় বন্ধুরা, প্রিয় দেশবাসী, আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আমরা দেখেছি এই দেশের একেবারে ওয়ার্ড পর্যায় থেকে শুরু করে উপর লেভেল, অর্থাৎ রাষ্ট্রীয় প্রধান যারা থাকে, যখন কোনো দেশে নির্বাচন আসে, সেই নির্বাচনের সময় একদম জনগণের দুয়ারে চলে যায়। কিন্তু যখন নির্বাচন চলে আসে, আর জনগণের মাঝে তো তাদেরকে দেখাই যায় না, কিন্তু জনগণ যদি কোনো কাজ নিয়ে তাদের কাছে যায়, তাদের ছায়াও আর খুঁজে পাওয়া যায় না। এই হলো আমাদের নীতি। কিন্তু যখন নির্বাচন আসে, প্রতিশ্রুতি দিতে কিন্তু কেউ কম দেয় না, সবাই আপনাকে অনেক কিছু দিবে। কিন্তু যখন নির্বাচন হয়ে যাবে, তার স্বার্থ যখন হাসিল হয়ে যাবে, আর তাকে খুঁজে পাবেন না। কিন্তু আমাদের নীতি তো এমন হওয়ার কথা ছিল না। আমাদের দুর্ভাগ্য, আমাদের দেশে যারা এরকমভাবে আসছে আর যাচ্ছে, আমরা দেখছি তাদের ভাগ্যের পরিবর্তন, কিন্তু ভাগ্যের পরিবর্তন হয় না সাধারণ মানুষের। তা আমি আমার জায়গা থেকে একটি কথা বলবো যে আপনারা যারা নির্বাচনে আসবেন, আপনারা যারা নির্বাচনে ক্ষমতা গ্রহণ করবেন, হোক সেটা ওয়ার্ড মেম্বার, হোক সেটা রাষ্ট্রীয় যে কোনো পর্যায়ে, আসুন না, এই দেশটাকে ভালোবাসুন, ভালোবাসুন এই দেশের মানুষকে। আপনাকে কেন মানুষ ধিক্কার দিবে? আপনি মানুষের কাছে থাকেন, মানুষের ভালোবাসা গ্রহণ করুন। কিভাবে গ্রহণ করতে হবে সেই জায়গায় যান, তাহলে আপনি সত্যকার একজন মানুষ হবেন, একজন দেশপ্রেমিক হবেন। আর যখন আপনার এ ধরনের যদি না হতে পারেন, যেদিন আপনার মৃত্যু হবে, আর কিছু না হলেও ধিক্কার নিয়ে এই পৃথিবী থেকে বিদায় নিতে হবে। আসুন আমরা ধিক্কারের পাত্র না হয়ে একটি ভালোবাসার পাত্র হয়ে আমার জীবনের শেষ নিঃশ্বাসটা ত্যাগ করি। এটাই হোক আমাদের সকলের কামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে দেশের কোনো প্রান্তে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাকে থাকবেন জানতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।